আমরা যেখানে বাস করি সেই পৃথিবীটা বিশাল মনে হলেও এই মহাবিশ্বে তা এক বিন্দুর চেয়েও ছোট। উপরে তাকালেই দেখা যায় অসংখ্য তারা, তারার মতো জ্বলজ্বলে লাখো সৌরজগৎ, কোটি কোটি গ্যালাক্সি। কিন্তু জানো কি, সেই তারাগুলোর মাঝে লুকিয়ে আছে কোটি কোটি রহস্য, আর প্রতিটির মাঝেই হয়তো লুকিয়ে আছে আমাদের মতো কেউ। ভিডিওটা ভালোভাবে বুঝতে এবং কিছু মিস না করতে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাকাশে এমন জায়গা আছে যেখানে আলো হারিয়ে যায়। সেই জায়গাগুলোর নাম ব্ল্যাক হোল। তার অভ্যন্তরে কি আছে তা আজও কেউ জানে না। বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্বে পঁচানব্বই শতাংশ জিনিস আমরা চোখে দেখতে পাই না। এদের ডাকা হয় ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি নামে। কিন্তু তারা কি জিনিস, কোথা থেকে আসে? আরও রহস্যময় হলো ইউএফও বা অজানা উড়ন্ত বস্তু। কি সেগুলো? অন্য গ্রহ থেকে আসা প্রাণী, নাকি আমাদেরই ভবিষ্যতের ছায়া? এমন অনেক সৌরজগৎ আছে যেখানে হয়তো পৃথিবীর মতোই কোনো গ্রহ ঘুরছে, আর সেখানেও থাকতে পারে প্রাণ। এই মহাবিশ্ব এতটাই বিশাল, এতটাই গভীর, যেখানে একটি প্রশ্নের উত্তর মিললেই উঠে আসে হাজারো নতুন প্রশ্ন। তবে একটা কথা সত্য, এই রহস্যের শেষ নেই, আর তাই আমাদের যাত্রাও এখানেই থেমে যায় না। উনিশশো একষট্টি সাল, ইউরি গ্যাগারিন নামে এক সাহসী মানুষ প্রথমবারের মতো মহাকাশে পা রাখলেন। সেই থেকে শুরু হলো আমাদের স্পেস জয়ের গল্প। মানুষ যখন প্রথম চাঁদের বুকে পা রাখে তখন সাল ছিল উনিশশো উনসত্তর। সেই মুহূর্ত বদলে দিল ইতিহাস, খুলে যায় মহাকাশ আরেকটি জয়ের দ্বার। স্পেসশিপ তখন শুধু এক যন্ত্র নয়, হয়ে উঠল আশার প্রতীক। আজ আমরা তৈরি করছি এমন এক স্পেসশিপ যেগুলো আমাদের পৌঁছে দিতে পারে মঙ্গলে, হয়তো কোনো এক দূরের গ্রহেও। এরপর এলো শাটল, রোভার এবং এখন আমাদের সামনে হাজির spacex Starship, যা হয়তো একদিন মানুষকে পৌঁছে দেবে মঙ্গলে। স্পেসশিপ মানেই শুধু ভ্রমণ নয়, এই যানগুলো আমাদের মহাবিশ্ব বোঝার অন্যতম হাতিয়ার। জেমস ওয়েব টেলিস্কোপ এক ধরনের স্পেসশিপ, যা দেখে ফেলেছে তেরো বিলিয়ন বছর আগের আলো। প্রশ্ন থেকে যায়, আমরা কি একা? আমাদের বাইরেও কি আছে প্রাণ, সভ্যতা বা একদম ভিন্ন কোনো অস্তিত্ব? আজ আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি তার অনেকটা এসেছে এই স্পেস প্রোগ্রাম থেকে। কম্পিউটার থেকে শুরু করে জিপিএস, সব কিছুই। এখন প্রশ্ন হচ্ছে, আগামী গন্তব্য কোথায়? মঙ্গল, ইউরোপা, নাকি আরও দূরের কোনো গ্রহ? মানবজাতির স্বপ্ন থেমে নেই, আর থেমে নেই স্পেসশিপের উড়ানো।